এই পাশে সব কিন্তু দেখেন, সব কিন্তু সরকারি অফিস আদালত, অর্থাৎ প্রশাসনিক রাজধানীর যেসব সরকারি অফিস থাকার কথা সেই অফিস। প্রশাসনিক রাজধানীর যে মানে হাইওয়ে, রাজপথ যেটা বলে, আমাদের যে সচিবালয়ের সামনে দিয়ে, বা আমি যদি বলি আমাদের শাহবাগ থেকে এয়ারপোর্ট পর্যন্ত যে রাস্তা, ওই রকম রাস্তা কিন্তু এগুলো, ওরকম বড় বড় হাইওয়ে। কিন্তু এখানে কোনো ধরনের জ্যামজট দেখছি না, সব কিছু কিন্তু নিয়মের ভিতর দিয়ে চলছে। এই দেখেন, উনি কিন্তু এই যে লেনটা রয়েছে, লাল যে লেনটা আমরা হেঁটে আসছি, উনি কিন্তু ওইটা দিয়ে যাচ্ছে। এটা রং কিন্তু না, এটা হচ্ছে ওনাদের জন্যই করা। হ্যাঁ, যে আপনি এই পাশ থেকে ওই সিগন্যাল পর্যন্ত এইটাও ধরে ধরে আপনি যেতে পারবেন। এবং ওয়াকিং ওয়ে, আমি হাঁটছি এটা দিয়ে এবং সাইকেলও এটা দিয়ে যাবে, লাল রঙের বাইরে তারা যাবে না। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একবারে সরাসরি রাস্তাটা এদিকে চলে এসেছে, আমরা সেই রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো হচ্ছে সবই সরকারি অফিস, সচিবালয়ের অংশ, কোনো কোনো মন্ত্রণালয় হয়তো বা এখানে রয়েছে। প্রশাসনিক রাজধানী যেহেতু, এদিকে সরকারি অফিস আদালত থাকবে এবং সেটাই আমরা দেখছি। কিন্তু রাস্তায় এখন পর্যন্ত, এখন কিন্তু অফিস টাইম প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের জ্যাম দেখিনি, কোনো ধরনের মানুষের জটলা দেখিনি। সবই মানে হচ্ছে, কার্যক্রম চলছে, অফিসের ভিতরেই সব হচ্ছে, গাড়িতে যাতায়াত করছে। এখানে কোনো তিন চাকার, থ্রি হুইলার কোনো যানবাহন এখানে নাই, মোটরসাইকেল এবং চার চাকার যে গাড়ি। আপনি ফুটপাতেও কোনো দোকান দেখবেন না। এই যে রাস্তা দেখেন কত সুনসান, নিরিবিলি একটা পরিবেশ, একটা প্রশাসনিক শহর, কিন্তু সেখানে কোনো ধরনের জ্যামজট নেই, কোনো কোলাহল নেই, কোনো ধরনের পরিস্থিতি এমন দেখছি না যে এখানে আসলে আপনার খুব বিরক্ত হবে, সেরকম কিছু নয়। আপনি হাঁটছেন, মনে হচ্ছে যেন কোনো নীরব এলাকা দিয়ে হাঁটছেন। কার্যক্রম চলছে ভিতরে, বাইরে কিছু বোঝার উপায় নেই। গাড়ি যাচ্ছে খুব সাউন্ডলেস, কোনো হর্ন দিচ্ছে না। মানে আমাদের অফিস টাইম শেষ হলে কি হয় ঢাকা শহরে, আর এখানে কি হচ্ছে দেখেন, সিগন্যালগুলোতে রাস্তা ফাঁকা থাকলেও গাড়ি ক্রস করে না বা গাড়ি যায় না। সবুজ বা লাল বাতি না ওঠা পর্যন্ত তারা কিন্তু সেখানে দাঁড়িয়েই থাকবে। তো দেখেন এটা কিন্তু ফাঁকা আছে, কোনো গাড়ি কিন্তু যাচ্ছে না। দেখেন আমরা পার হয়ে যাচ্ছি, এখানে কিন্তু গাড়ি সব দাঁড়িয়ে আছে। সো এই যে এখন ওদের পার হওয়ার টাইম হয়েছে, তারা পার হচ্ছে। এতক্ষণ কিন্তু রাস্তা ফাঁকা ছিল, কেউই কিন্তু যায়নি, তারা কিন্তু দাঁড়িয়েই ছিল। অনেক সুন্দর একটি নিয়ম। এই নিয়মটা যতদিন না বাস্তবায়ন হচ্ছে আপনার দেশে, আমার দেশে, ততদিন আসলে কোনো কিছু নিয়মের ভিতরে আসবে না। কতটা সুন্দর একটি দেশ, পরিপাটি, কতটা ওয়েল ডেকোরেটেড একটা দেশ। ভীষণ থাকা লাগবে এবং বাস্তবায়নের জন্য ইচ্ছা থাকা লাগবে। মূল কথা হচ্ছে এটাই।
1995 সালে শুরু হওয়া নির্মাণযজ্ঞ কয়েক বছরের মধ্যেই পুত্রজায়াকে রূপ দেয় এক ঝকঝকে আধুনিক নগরীতে। 2001 সাল থেকে মালয়েশিয়ার প্রশাসনিক দপ্তরগুলো ধীরে ধীরে কুয়ালালামপুর থেকে এখানে স্থানান্তরিত হয়।
সবুজ পাহাড়ের কোল ঘেঁষে রাজকীয় গম্বুজ মাথায় তুলে দাঁড়িয়ে আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দপ্তর পুত্রা পারদানা। পুত্রজায়া শহরের কেন্দ্রস্থলে এই স্থাপনাটি শুধু একটি অফিস নয়, বরং এটি মালয়েশিয়ার আধুনিক রাজনীতি, ঐতিহ্য ও প্রশাসনিক ভব্যতার প্রতীক। প্রাসাদ সদৃশ এই ভবনটি প্রথম দেখাতেই যে কাউকে থমকে দেবে। ১৯৯৯ সালে নির্মিত পুত্রা পারদানা মূলত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও তার সচিবালয়ের কাজ পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এখানেই তৈরি হয় দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বৈঠক হয় বিশ্ব নেতাদের সঙ্গে এবং এখান থেকেই মালয়েশিয়া চালিত হয়।
সেই প্রশাসনিক এলাকার অংশ হিসেবে কিন্তু এখানে ৯৭ সালে এটি করা হয়েছিল। তখন কিন্তু প্রধানমন্ত্রী ছিল মাহাতির মোহাম্মদ, উনি কিন্তু এটার কার্যক্রম শুরু করেন। প্রাথমিকভাবে এটি প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদের ভিশনের অংশ হিসেবে এটি কিন্তু তৈরি হয়েছিল। পুত্রজায়াকে তিনি মালয়েশিয়ার প্রশাসনিক ও প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের মডেল হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন, তার একটা অংশ হিসেবে তিনি এখানে এটি তৈরি করেছিলেন। প্রশাসনিক যে কার্যালয়, প্রধানমন্ত্রী যে কার্যালয়, তার পাশেই কিন্তু পুত্রজায়া যে বড় মসজিদ, একদম কাছাকাছি। অর্থাৎ এভাবেই পরিকল্পনা করা হয়েছিল প্রধানমন্ত্রী নামাজের সময় এখান থেকে হেঁটে নামাজে যেতে পারবেন, এরকম একটি পরিকল্পনা ছিল। আমি
তৎকালীন প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ চেয়েছিলেন একটি আধুনিক প্রশাসনিক শহর যাতে কুয়ালালামপুরের ওপর চাপ কমে। সেই ভাবনা থেকেই শুরু পুত্রজায়ার, যার নামকরণ করা হয়েছে দেশের প্রথম প্রধানমন্ত্রী তুঙ্কু আব্দুল রহমান পুত্র আল হাজের নামে।